সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে স্বাগত letstalk with Arifur Ripon। আমরা আজকে একটু কথা বলি, সেটি হচ্ছে যে জাতিসংঘে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস যে কথা বলেছেন, বক্তব্য দিয়েছেন, সেটার ধরে তরুণদেরকে উনি সম্মানিত করেছেন এবং তরুণদের যে প্রজ্ঞা, সাহস, প্রত্যয় দেখিয়ে অভিভূত করেছে উনি জাতিসংঘে এরকম কথা বলেছেন এবং এই তরুণরা যে আন্দোলন করেছে, যুবরা যে আন্দোলন করেছে এবং তাদের এই আন্দোলন ছিল মূলত বৈষম্য বিরোধী আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন। সেই বৈষম্য বিরোধী কোটা আন্দোলন থেকে পর্যায়ক্রমে সে গণ আন্দোলনের রূপ নেয়। এরপর সারা পৃথিবী অবাক বিস্ময় দেখেছে কিভাবে সমগ্র বাংলাদেশের মানুষ একনায়কতন্ত্র, নিপীড়ন, বৈষম্য, অবিচার ও দুর্নীতির বিরুদ্ধে রাজপথ এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে দৃঢ়ভাবে রুখে দাঁড়িয়েছিল। এই কথা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘে বক্তৃতায় উনি বলেছেন এবং এই ছাত্র জনতার যে অদম্য সংকল্প ও প্রত্যয়ের মাধ্যমে একটি স্বৈরাচারী ও অগণতান্ত্রিক শাসন ব্যবস্থা থেকে আমাদের মুক্তি এনে দিয়েছে উল্লেখ করে ডক্টর ইউনূস বলেন, তাদের এই সম্মিলিত সংকল্পের মধ্যেই আমাদের দেশের ভবিষ্যৎ নিহিত, যা এ দেশটিকে বিশ্ব সম্প্রদায়ের মাঝে একটি দায়িত্বশীল জাতির মর্যাদায় উন্নত করবে বলে আমি বিশ্বাস করি। এই গণ আন্দোলনের রাজনৈতিক অধিকার ও উন্নয়নের সুবিধা বঞ্চিত বাংলাদেশের আপামর জনসাধারণকে ঐক্যবদ্ধ করেছে বলে মন্তব্য করেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, বাংলাদেশের মানুষ উন্নয়ন কর্মকাণ্ড অন্তর্ভুক্তিমূলক অংশীদারিত্ব চেয়েছিল। আমাদের জনগণ একটি ন্যায্য, অন্তর্ভুক্তিমূলক, কার্যকর গণতন্ত্রের জন্য লড়াই করেছে, যার জন্য আমাদের নতুন প্রজন্ম জীবন উৎসর্গ করেছিল। উনি এই কথাগুলো বললেন এবং আমার কাছে যেটি আপনারাও লক্ষ্য করেছেন, গত কয়েকদিন ধরে উনি জাতিসংঘে মানে নিউ ইয়র্কে রয়েছেন। সেখানে যে সমস্ত বক্তব্যগুলো উনি দিচ্ছেন বা যে বক্তব্যগুলো আসছে তার প্রতিটার সাথে আরেকটির সাথে কিন্তু মিল দেখা পাওয়া যাচ্ছে না। যে ব্যক্তিটি বলছেন যে তিনি মাস্টার মাইন্ড নন বা এককভাবে সেই কৃতিত্ব সে নিতে চাচ্ছেন না, কিন্তু যখন উনি জাতিসংঘে তিনজন সমন্বয়ককে নিয়ে গেলেন এবং সেখানে গিয়ে তাদেরকে যখন পরিচয় করে দিলেন, সেখানে কিন্তু আপনার মাহফুজকে মাস্টার মাইন্ড হিসাবে উনি পরিচয় করিয়ে দিলেন এবং এটি দীর্ঘদিনের একটি কার্যক্রম এবং তারা দীর্ঘদিনের পরিকল্পনা এবং সুচিন্তিত পরিকল্পনা, এটি কিন্তু উনি ওখানে বললেন। পরবর্তী সময়ে আরেকজন যিনি মঞ্চে উঠেছেন তাকে নিয়ে অনেক কথা উঠেছে, সেটি একটি যেরকম বিষয় এবং উনি কিন্তু সেখানে উপস্থিত ছিলেন। আজকে যে বক্তব্য এসেছে সেই বক্তব্য থেকে উনি যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কথা বললেন, তার আগেই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, সেখানে কিন্তু যে 143 জন বা 153 জনের যে সমন্বয়কের কথা বলা হচ্ছে, তার 108 জনেই ছাত্র শিবির এবং তারা কিন্তু ছাত্র শিবিরের কর্মী এবং তারা কিন্তু সাধারণ ছাত্র হিসাবে এই আন্দোলনে অংশগ্রহণ করেছে। এটি ওনার কথা এবং যারা আন্দোলন করেছেন তাদের মধ্যে সমন্বয়হীনতা হয়তোবা হচ্ছে, অথবা এরকম হতে পারে নিজের অজান্তেই, মনের অজান্তেই মানুষ অনেক সময় সত্য কথাগুলো বলে ফেলে, সেই সত্য কথাগুলো হয়তোবা প্রকাশিত হতে যাচ্ছে। তিনি আরেকটি বিষয় করেছেন, সেটি হলো যে কোন প্রেক্ষাপটে সরকারের দায়িত্ব নিয়েছেন জাতিসংঘে জানালেন ডক্টর ইউনূস। তিনি কিন্তু এটি জানিয়েছেন যে রাষ্ট্র পুনর্গঠনের জনসাধারণ তাদেরকে দায়িত্ব দিয়েছে। তার আগের দিন অর্থাৎ রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে আবার তিনি কিন্তু বলেছেন যে তার নির্বাচন করার কোনো ইচ্ছে নেই। এবং তার আগেই আবার সেনাপ্রধান যে বক্তৃতা দিয়েছেন সেখানে কিন্তু উনি বলেছেন যে 18 মাসের মধ্যেই নির্বাচন হওয়া উচিত বলে তিনি মনে করেন এবং সংস্কার এর মধ্যেই শেষ হয়ে যাবে। আবার আজকে নিউ ইয়র্কে আপনার সাংবাদিকদের সাথে কথা বলার সময় প্রধান উপদেষ্টার প্রেস সচিব তিনি কিন্তু বললেন যে সেটি 18 মাসের যে বিষয়টি এসেছে সেটি সংস্কার হওয়ার পরে 18 মাস, তার মানে উনি আরও একটি লম্বা সময়ের কথা বললেন। সেটি দেখে হয়তোবা রাজনৈতিক দল, বিশেষ করে বিএনপির মধ্যে হয়তোবা অস্বস্তি তৈরি হয়েছে, যেরকম অস্বস্তি তৈরি হয়েছে আওয়ামী লীগের মধ্যে। আওয়ামী লীগও কিন্তু আজকে একটি পত্রিকায় ওনারা প্রতিবাদ লিপি পাঠিয়েছেন এবং তারা কিন্তু বলেছেন যে আওয়ামী লীগকে বাদ দিয়ে এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য যে আইনের প্রস্তাবনা নিয়ে আসছে 10 বছরে, যে 1975 সালে বঙ্গবন্ধুকে হত্যার মধ্য দিয়ে যেরকম আওয়ামী লীগকে বিচ্ছিন্ন করে রাখা হয়েছিল, রাজনীতি থেকে রাখার চেষ্টা করা হয়েছিল, ঠিক সেরকমভাবেই আবার আওয়ামী লীগকে সেইভাবে জনবিচ্ছিন্ন করে রাখার জন্য তারা আইন এবং নির্বাচনে আওয়ামী লীগকে বাদ দিয়েই করতে চায়। সেরকম বদিউল আলম মজুমদার নির্বাচন কমিশনের সংস্কার কমিশনের প্রধান হিসাবে মনোনীত হওয়ার পরে উনি কিন্তু একটি মন্তব্য করেছিলেন। সেই মন্তব্যটির প্রতিবাদ কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ করেছে।
আজকে আবার বিএনপি তারাই হচ্ছে হলো বড় দাবিদার এখন, ক্ষমতার দাবিদার, কারণ বাংলাদেশের দুটি বড় বৃহৎ দল আওয়ামী লীগ এবং বিএনপি। আওয়ামী লীগ যেহেতু এখন মাঠ ছাড়া, তার মানে তা এখন বিএনপি মাঠের অধিকার দখল করে আছে এবং তারাই চাচ্ছে যে তারা যেন ক্ষমতায় যেতে পারে। এবং এই যে কথাগুলো এখন হচ্ছে বিভিন্নভাবে, যে সময়ের যে নির্ধারণের যে বিষয়গুলো আসছে, সংস্কারের কথা আসছে, আওয়ামী লীগের পুনর্গঠনের জন্য তারা যে আবার তৎপর হবে, সেই কারণে আজকে বিএনপি মহাসচিব হয়তোবা সেই অস্বস্তির জায়গা থেকে যে যত দেরি হবে তত অস্বস্তিকর পরিবেশ তৈরি হবে, হয়তোবা সেই জায়গা থেকেই বিএনপি মহাসচিব এই বক্তব্যটি দিয়েছেন। আমরা যেটি ভাবছি সেটি হচ্ছে যে কোনো রাজনৈতিক দলকে বাইরে রেখে কিন্তু আপনার অংশীদারিত্বের যে গণতন্ত্রের কথা বলা হচ্ছে, যে গণতন্ত্রের কথা এখন এই ইন্টারিম গভর্নমেন্ট বলার চেষ্টা করছেন, রাষ্ট্রকে সংস্কার করার কথা বলছেন, সেখানে কিন্তু রাজনৈতিক দলগুলোর মাধ্যমে সেটিকে কিন্তু করতে হবে। যেরকম আজকে আওয়ামী লীগ যে অবস্থায় উপনীত হয়েছে, সেই অবস্থায় উপনীত হতো না যদি বাংলাদেশের গণতন্ত্রে বিএনপির অংশগ্রহণ থাকতো এবং অন্যান্য বিএনপি সহ অন্যান্য দলগুলো যদি সেই নির্বাচনে অংশগ্রহণ করত। তার মানে কি হচ্ছে যে বাংলাদেশের গণতন্ত্র শুধুমাত্র ভোটকেন্দ্রিক গণতন্ত্রের উপরেই নির্ভরশীল। যেহেতু তিনটি নির্বাচন বিতর্কিত নির্বাচন হয়েছে এবং এই বিতর্কিত নির্বাচনে আওয়ামী লীগ ছাড়া বৃহৎ বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করে নাই, ফলে সেই গণতন্ত্র কিন্তু টেকসই করতে পারে নাই। আওয়ামী লীগকে কিন্তু স্বৈরাচারের তকমা নিয়ে এবং একনায়কতন্ত্রের তকমা নিয়ে কিন্তু ক্ষমতা থেকে বিদায় নিতে হয়েছে। যেই কথাটি আবার জাতীয় পার্টির প্রধান জিএম কাদের সাহেব কিন্তু বলেছেন যে sheikh hasina কে অর্থাৎ আওয়ামী লীগ সরকারকে দানব হিসাবে পরিণত করেছে কিন্তু সংবিধান, অর্থাৎ সংবিধানে একজন প্রধানমন্ত্রীর যে ক্ষমতা আরোপ করা আছে সেই ক্ষমতার যদি ভারসাম্য করা না হয় এবং জবাবদিহিতার জায়গাটি যদি আপনার করা না হয়, তাহলে কিন্তু আরেকজন পরবর্তী সময়ে যেই ক্ষমতায় আসবে সেই দানব হিসাবে তৈরি হবে। তার মানে আমাদের যে সাংবিধানিক যে ক্ষমতার যে ভারসাম্য সেটি আমাদেরকে বজায় রাখতে হবে। এবং সেনাপ্রধানও কিন্তু বলেছেন যে নির্বাচন এবং ক্ষমতার যে ভারসাম্য দুটো কিন্তু আলাদাভাবে রাখতে হবে। আমরা আশা করছি এই ইন্টারিম গভর্নমেন্ট সেই দিকেই নজর রাখবেন, কোনো বৈষম্য তৈরি না করে, কোনো রাজনৈতিক দলকে দূরে ঠেলে না দিয়ে তারা জনগণের কাছেই পাঠানোর ব্যবস্থা করবেন। জনগণই সিদ্ধান্ত নেবেন যে তারা কোন রাজনৈতিক আদর্শে বা কোন রাজনৈতিক দল দিয়ে তারা রাষ্ট্র পরিচালনা করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।